Howrah ডোমজুড়ে জাতীয় সড়কের উপর ব্যাপক উত্তেজনা, ব্যাহত হয় যান চলাচল। রং রুটে গাড়ি চালানোর অপরাধ বাধা দেয় পুলিশ। বাধা দেওয়ার কারণে ট্রাফিক গার্ডের উপর মারধরের অভিযোগ গাড়ি চালকের বিরুদ্ধে। ঘটনাস্থলে বিশাল পুলিশ ও র্যাব। ঘটনাটি ঘটেছে আজ দুপুর একটা নাগাদ। ঘটনাস্থলে গ্রামবাসীরা ষোলো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের অভিযোগ, একটি গাড়ি রং রুটে আসছিল, ফলে দুদিকের দুটো গাড়ি মুখোমুখি দাঁড়িয়ে পড়ায় যানজট হচ্ছিল জাতীয় সড়কের উপর। ট্রাফিক পুলিশ এসে গাড়ি চালকের উপর লাঠিচার্জ করে। এইভাবে গাড়ি চালকদের উপর অত্যাচারের বিরুদ্ধে এই অবরোধ। দীর্ঘক্ষণ এই অবরোধ থাকার কারণে ষোলো নম্বর জাতীয় সড়কের উপর ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পুলিশ প্রশাসনের প্রচেষ্টায় অবরোধ উঠে গেলে ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। H plus city news. আরও অন্যান্য নতুন খবরের জন্য এইচ প্লাস সিটি নিউজ চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করুন।
লোককে সমঝাইছি। ওই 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 তোর সিনিয়র অফিসার।
রোড জাম হয়েছে এই কারণে একটা ড্রাইভারকে, এই ভদ্রলোক কোন গাজী আছে, উনি অফিসার মেজবাবু এখানটা, ড্রাইভারটাকে নাকি মেরেছে, মেরে এই হাঁটুর কাছে ফুলিয়ে দিয়েছে পুরো।
কেন মেরেছে?
ও গাড়ি নিয়ে ওয়ান বাই কেন অসুবিধা হয়েছে, গাড়ি তো সবসময় যাওয়া আসা হচ্ছে, তাই নিয়ে ওদের কিছু হয়েছে। ওকে বললো ব্যাক করতে, ড্রাইভার ব্যাক করিনি, কি কী হয়েছে, যে কোনো একটা জিনিস হয়েছে, ড্রাইভারও হতে পারে ভুল। তো আমার বলার উদ্দেশ্য স্যার, ড্রাইভারকে মারার থেকে, মা বোন গালা গালাগালি দেওয়ার থেকে আগে উনাকে কেস দিন, গাড়ি সিজ করিন আপনি, মারার তো অধিকার আছে ট্রাফিক গার্ডের।
তারপরে
ওই মেরে যে মেরে নিয়ে তারপরে এসছে দুটো ছেলে এখানটা, এমডি পারভেজ আর ফাইসাল আফজাল, দু তিনজন এসছে এখানটায়, এসে স্যারের সাথে কথা বলতে যে ওই অফিসারটা বলছে হ্যাঁ আমি মেরেছি, আমার আইন আছে মারার।
ওই অফিসার কে নাম জানেন?
এই গাজী, গাজী বলে কিছু হয়, তারা গাজী, তারা গাজী নাম আছে, উনি মেরেছে ওনাকে।
তারাগাজি তারাগাজি
আবার ওদের ধাক্কা মেরে বার করে দিয়ে বলে যা নাহলে এখানে তোদের পুরো একদম এ করে দেবো, তোদের দেখতে দেবো। তা বলে এখন সব পথ অবরোধ করে ছেলেগুলো এসে বলে গাজীকে ডাকুন, ও ক্ষমা চাক, আমরা ছেড়ে দিব, আমরা কোনো ঝামেলা চাই না। এটার পর হওয়ার পর তারপরে ও শুনিনি, ওরা ওরা শুনিনি, আবার গিয়েছে ডোমজুড় থানা আর মিলিটারি ফিলিটারি কি আছে ওদের নামিয়ে নিয়ে এসছে। এখন এখন লাঠি চার্জ করছে,
গাড়ি কাছে আমাদের তিনজন মেরে চলে গেছে।
তিনজনকে তিনজনকে আবার তুলে নিয়ে গেছে। যেই ছেলেটা মার খেয়েছে, এই যে ছেলে ফেকু নাম আছে, যে ছেলেটা এই ড্রাইভারটাকে মেরেছে তাকে তুলে নিয়েছে, পারভেজকে তুলেছে আর ফাইসালকে তুলেছে।
কারা তুলে গেছে?
বলে এক্ষুনি আমি তোদের লক আপ করে, আমরা ডোমজুড় থানার আছি, এ আছি, আমি আছি, হেড আছি, দুনিয়ার নানা রকম ব্যাপার করছে। এটা নিয়ে আমাদের অত্যাচার করছে। গাড়িগুলো আমরা রাখছি, গাড়িগুলো স্ট্যান্ডে যে আমাদের কেস দিচ্ছে সবসময়।
আর একটা জিনিস আর একটা জিনিস আর একটা জিনিস এরপরে আমি বলবো, আমি বলবো দাদা।
আমার নাম হচ্ছে এমডি ইরশাদ।
কারণটা এই হয়েছে যে আমাদের স্ট্যান্ড হায়াতের সামনে, ঠিক আছে, স্ট্যান্ডের একটা ছেলে এটা দিয়ে সার্ভিস রোড থেকে, সার্ভিস রোড যেকালে আসা যাওয়া দুটোই রাস্তা হয়, এখন পর্যন্ত আসা যাওয়া করছে, এ মানে ওয়ান বাই থেকে যাচ্ছিল, এবার ওটা দিয়ে একটা প্রাইভেট কার এসে সামনাসামনি, ও বলছে আমি সরাবো না, ওদের সঙ্গে দুজনের সঙ্গে টক্কর ধাক্কা হলো। ট্রাফিক পুলিশ এসে ও একে বলেছে সাইড করা, সাইড করার পর মানে ওর তো কোনো টাক্কাধাক্কি হয়েছে। তারপরে কে তারাবাবু, তারা গাজী বাবু যে এসছে, ওকে এসে চড় মেরে ওকে সাইডে নিয়ে গিয়ে ফেলে দিয়ে ও তক্ক করে বলে যে আপনি আমাকে হাত তুললেন কেন, তারপরেও ও লাঠি দিয়ে চার্জ করেছে। ওটার জন্যে এইখানটা পাড়ার ছেলেরা লোকাল লেডি যতটা আছে এইখানটা পথঅবরোধ করেছিল, ব্যাস। কিন্তু এটা অত্যাচার, একটা ট্রাফিক পুলিশ গায়ে হাত তোলার কি অধিকার?
বেশি বেশি কে দিতে পারবে?
কেস দেবে, গাড়িটাকে সিজ করে দেবে, আর ছাড়া কি করবে?
গাড়ি সিজ করে দেবে।
কিন্তু ও কি ও কি থানার পুলিশ অফিসার যে গায়ে হাত তুলবে? কি এটা কি চুরি কর চুরি করে চুরি কেস?
আর কি ভুল করেছি, ভুল দেখাতে হবে। যাকে মেরেছে তার নাম?
তার নাম হচ্ছে আমাদের এ হ্যাঁ ফেকু, ফেকু।
আপনি কি এখানে স্পটে ছিলেন?
হ্যাঁ, আমি স্পটেই ছিলাম, এখন সকাল থেকে না আমি এখানটা স্পটেই আছি।
আপনার নাম?
এমডি ফিরোজ আলী।